চিন্তা করে দেখুন, মানবতা আজকে কোথায় গিয়ে ঠেকেছে। যাদের জীবন এবং রক্তের উপর দিয়ে আজকের ইন্টারিম গঠিত হয়েছে, সেই ইন্টারিম কিভাবে এই শহীদের পিতামাতার গায়ে হাত দেওয়ার হুকুম দিতে পারল? এই হুকুমদাতাদের আমরা পদত্যাগ না করিয়ে এই রাজপথ ছাড়ব না। আইন উপদেষ্টা আসিফ নজরুল চার দিন পেরিয়ে গিয়েছে। খোদাবক্স চৌধুরী, আপনারা জানেন শহীদ আলভির পিতা তিনি একজন হার্টের পেশেন্ট, তার বুকে সদরে আঘাত করা হয়েছে, সে কিছুক্ষণের মধ্যে হার্ট অ্যাটাক করেছেন এবং তার হার্টের ইন্টারন হয়েছে। এই শহীদ আলভি তার পিতার এই লাঞ্ছনার জন্য জীবন দেয় নাই। আপনি আসিফ নজরুল জীবনে উপদেষ্টা হওয়ার যোগ্যতা রাখতেন না, আপনাকে এই জন্য উপদেষ্টা বানানো হয়নি। সবচেয়ে দুঃখজনক বিষয়, গত কয়েকদিন আগে উত্তরায় এক কথিত ছাত্রলীগের নেতাকে গ্রেফতার করে সাধারণ জনতা আইনের হাতে তুলে দিয়েছে। তিন দিনের মধ্যে সে জামিন নিয়ে মালয়েশিয়া চলে গেছে। এই জন্য কি সরকার রক্ত দিয়েছে, আহতরা রক্ত দিয়েছে? তাহলে এই যে ভঙ্গুর অবস্থা প্রশাসনিক, আমরা কিন্তু এটা বুঝি। এই ছলচাতুরি করে আপনারা পার পাবেন না। পরিষ্কার বলে দিতে চাই, যখন শহীদ আলভির পিতা এবং আহনাফের মাকে স্পর্শকাতর স্থানে আঘাত করা হয়েছে, চার দিন পেরিয়ে যাওয়ার পরেও উপদেষ্টা পরিষদ থেকে একজন উপদেষ্টা কোন সহমর্মিতা সূচক একটা বাক্য উচ্চারণ করেন নাই। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সুতরাং তারা যে অযোগ্য, অথর্ব এবং অপেশাদার এই রাষ্ট্র পরিচালনার জন্য সেটাই প্রমাণিত হয়েছে। সুতরাং তারা এই রাষ্ট্রকে পরিচালনা করার মতো ন্যূনতম যোগ্যতা তারা রাখে না। সুতরাং তাদের জন্য রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থাকা জনমানুষের হুমকি স্বরূপ। তাদের পদত্যাগ নিশ্চিত না হওয়া পর্যন্ত এই শহীদ পরিবার এবং আমরা গুলিবিদ্ধ আহত জুলাই যোদ্ধারা এখানে আছি, রাজপথ ছাড়ব না। পরিষ্কার বলে দিলাম, অযোগ্য লোক বাংলাদেশের রক্ত দিয়ে কেনা এই মাটির উপদেষ্টা হতে পারবে না। পদত্যাগ না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান জারি থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
শহীদের মা, আমার ছেলেদের এত নিকৃষ্টভাবে হত্যা করেছে, আমাদের ছেলেদের কি অপরাধ ছিল? ওরা তো ন্যায্য দাবি নিয়ে রাস্তায় নেমেছিল, তার জন্য জীবন দিয়েছে তো দিয়েছে, লাশটাকে যে তারা শান্তি মতো আমার কাছে দিবে তাও কিন্তু দিতে পারে না। ছয়টা সন্তানকে পুড়িয়ে শুধু হাড়গুলো আমরা পেয়েছি। আমার ছেলে আট ফুট পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা ছিল, কিন্তু লাশ পেয়েছি মাত্র ওই মাজা থেকে মাথা পর্যন্ত, বাকি পায়ের কোনো হাড় ছাড়া আর কিচ্ছু ছিল না। আমার ছেলে তো এভাবে জীবন দিয়ে গেল, এটা কি আইন উপদেষ্টা তালবাহানা করার জন্য? আমার ছেলে যে জীবন দিয়ে গেল এই সরকার তালবাহানা করার জন্য? তারা কিসের তালবাহানা করে? আমাদের সন্তানদের নিকৃষ্টভাবে হত্যা করেছে, তাদের বিচার নাই, আসামি ধরা নাই। এই আসামি ধরা নাই, ট্রাইব্যুনালে সাক্ষ্য গ্রহণ নেই। সাক্ষ্য গ্রহণ নিয়ে কি করবে? কাকে ফাঁসি দিবে? যদি আসামি না ধরে ফাঁসি দিবে তাকে, যদি আসামি জামিন দিয়ে দেয় ফাঁসি দিবে তাকে। তাহলে নাটক করার কি দরকার আইন উপদেষ্টার? আইন উপদেষ্টা আইন পদে থাকার কোনো যোগ্যতাই নেই। আমাদের ছাত্র জনতা শহীদ পরিবারের লোকজন আইনের উপদেষ্টা জায়গায় বসিয়ে আমাদের বিচার কার্য পরিচালনা করতে হবে। কারণ রক্তের মর্ম শুধু তারাই বুঝবে, তারা এখানের মধ্যে থেকে তারা কখনো এই মর্মটা বুঝবে না যে মানুষের কত হাহাকার। একটা মাত্র সন্তান ছিল আমার, তাকে নিয়ে মৃত্যু করে ফিরিয়ে দিয়েছে। আমার সন্তানকে কিভাবে মেরেছে? একটা মা মৃত্যুকালে তার সন্তানের মুখটা অন্তত দেখতে পায়, কিন্তু আমার সৌভাগ্যটা হয়নি। এই সরকার সরকার সৌভাগ্য থেকে আমাকে বঞ্চিত করেছে। এই সন্তান কোনোদিন মুখ দেখতে পারলো না। এই পৃথিবীর জন্য চলে গেছে। যদি আপনার সবাই দেখেন হয়তো আমাদের জান্নাতে দেখা হতে পারে, এই দুনিয়ায় দেখা হতে পারে না। কিন্তু আমাদের কে দিয়েছে? একটা বছর হয়ে গেল বিচারের জন্য চিৎকার করতে করতে এই মায়েদের চোখের কান্না, চোখের পানি এদেরকে পারে না, করতে পারে না। এরা সরকারের দোষরের মাধ্যমে তাকিয়ে আছে যে কখন আমাদের এই শহীদ পরিবারগুলোকে শেষ করে দিল, আমাদের সন্তানদের তো শেষ করে দিয়েছে দিয়েছে আমাদেরকে শেষ করে দিয়ে। তারা যদি তাই না হয় তাহলে যদি সচিবালয়ের সামনে তারা পুলিশ বাহিনীকে আমাদের কাছে কেন তারা আমাকে অত্যাচার করলো, কেন শহীদ পরিবারের গায়ে হাত তুললো, তার কোনো পদক্ষেপ স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিল না। আজ পর্যন্ত কেউ কোনো বিবৃতি দিল না, কেউ কোনো কিছু বললো না। আমরা তো এত নিকৃষ্ট হয়ে গেছি, আমার দেশের জন্য জীবন দিয়ে গেছে, জীবন দেওয়ার পরও আমরা কেন পুলিশের সামনে দাঁড়াবো? আমাদের সম্মানটুকু কোথায়? আজকে আমরা রাস্তায় কেন দাঁড়াবো? আমাদের সন্তান যাতে সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য জীবন দিয়ে গেছে, তারা কতটুকু দিয়েছে? এই বাংলাদেশে তাদের তারা যতক্ষণ থাকবে আমরা শহীদ পরিবারদের পুরো পুনর্বাসন সবগুলোগুলি বাদ দিয়ে নতুন করে নিয়োগ দেওয়া হোক। প্রশাসন আইন বিচার বিভাগে যতই লোক আছে, সবগুলো বাদ দিয়ে নতুন করে লোক নিয়োগ দেওয়া হোক। আর আইন উপদেষ্টা আজকেই পদত্যাগ করবেন, কারণ এই শহীদদের রক্তের উপর উনি প্রতিষ্ঠা হয়েছেন। উনি কি কাজ করেছেন? উনি আমাদের সন্তানদের তালবাহানা করতেছে, আমাদের রক্তের সাথে বেইমানি করতেছে। কেন এরকম করবে ওনারা? আমার সন্তানরা।
আপনারা দেখেন আমরা গোটা কয়েকজন আসছি, আর পিছনে তাকিয়ে দেখেন সরকার তার পুলিশ বাহিনীকে, আমরা মাত্র পঞ্চাশ জন, সে আমাদের জন্য পাঁচশো জন পুলিশ বাহিনীকে লেলিয়ে দিয়েছে, রাষ্ট্রযন্ত্রকে সে ব্যবহার করতেছে। এই সরকার আমাদের স্বজনের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে ক্ষমতার মসনদে বসছে। এই সরকার এজ ইউজুয়াল গতানুগতিক গতিতে আসে নাই। এই সরকারের ন্যূনতম কৃতজ্ঞতাবোধ নাই। আমরা এই সরকারের মন্ত্রী পরিষদে যারা উপদেষ্টা পরিষদে বসে আছে, এজেন্ডা বাস্তবায়ন করতেছে, এবং কি এই জুলাই গণঅভ্যুত্থানের বিচার যেন না হতে পারে এর জন্য বিভিন্ন তালবাহানা করতেছে। আমরা সেই তাদের পদত্যাগের জন্য আজকে এসেছি, কিন্তু আপনারা দেখেন সরকার সেই মাফিয়া উপদেষ্টাদের রাখার জন্য আমাদের আমাদের প্রতি আজকে তার পুলিশ বাহিনীকে রাষ্ট্রযন্ত্র হিসাবে ব্যবহার করার জন্য লেলিয়ে দিয়েছে। আপনারা দেখেন পিছনে পাঁচ শতাধিক পুলিশ মোতায়েন করেছে আমাদের জন্য, আমরা মাত্র পঞ্চাশ জন। আজকে ধিক্কার জানাই সেই এই ধিক্কার জানাই সেই সরকারকে, ধিক্কার জানাই উপদেষ্টা পরিষদকে। এক বছর পরে কেন বিচারের জন্য আমরা রাস্তায় নামতে হচ্ছে? তারা কিসের জন্য উপদেষ্টা পরিষদে বসেছে? কিসের জন্য ক্ষমতা মসনদে বসেছে? তারা কি নিজেদের ভোগ বিলাসিতা প্রোটোকল নেওয়ার জন্য ক্ষমতায় বসেছে, নাকি রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নিজেদের নব্য স্বৈরাচার গিল তৈরি করার জন্য বসেছে, নাকি দেশের সংস্কারের জন্য বসেছে, বিচারের জন্য বসেছে? আজকে আমরা বিচারের জন্য শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছি। আমি জয়েন্ট কমিশনারকেও বলেছি যে শহীদ পরিবারের উপরে হাত তুলেছে, সেটার জন্য কোনো নেবে না। আমরা আপনাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই বাবারা, আমরা আমাদের শান্তিপূর্ণ আন্দোলন করব। আপনারা আপনাদের জায়গায় থাকেন, সচিবালয় ডিফেন্স করেন। একটা কথা মনে রাখবেন, দুর্গ ভেদ করেও কিন্তু বাংলার জনগণ হাসিনাকে তাড়িয়েছিল। আপনি আজকে পাঁচশো পুলিশ দিয়ে সচিবালয়ে আপনি ঘেরাও করে কতক্ষণ রাখবেন? তখন বাংলার মানুষ, বাংলার জনগণ যখন খেপে যাবে, বুঝবে যে এই সরকার তালবাহানা করতেছে, এই সরকার নব্য স্বৈরাচার হয়ে উঠতেছে, তখন বাংলার জনগণ ছাড়বে না। অবিলম্বে আমি সরকারকে আহ্বান করতেছি, এই যে এজেন্ডা বাস্তবায়ন করতেছে আইন উপদেষ্টা, তাকে পদত্যাগ করতেই হবে, করতেই হবে। আইন উপদেষ্টাকে পদত্যাগ করতেই হবে। স্বরাষ্ট্র সহকারী উপদেষ্টা চৌধুরী যে কিনা ডক্টর ইউনূসের পরম বন্ধু, তাকেও পদত্যাগ করতে হবে, যে কিনা একটা একটা খুনিদেরকেও গ্রেফতার করতেছে না। আমি আবারও বলতেছি, খোদাবক্সকে পদত্যাগ করতে হবে, আইন উপদেষ্টাকে করতে হবে পদত্যাগ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা পাগল হয়ে গেছি। তারপর তারা আমাদের বিচারের জন্য রাস্তায় নামায় না। আমরা কি এটাই চেয়েছিলাম? আমাদের সন্তানরা যেভাবে জীবন দিয়ে গেছে, আমরা হজম করতে পারি না। আমার সন্তানকে জীবন্ত অবস্থায় পুড়িয়েছে। একটা আগুনের স্বাদ আমরা সহ্য করতে পারি না। কিন্তু আমার সন্তান পুরো দেহটা পুড়ে ছাই করে দিয়েছে। শুধু আমার সন্তানকে না, আরো ছয়জনকে তারা পুড়ে ছাই করে দিয়েছে। কত কষ্ট করে আমার সন্তানকে তারা মেরেছে। কিভাবে মেরেছে মনেই জানে। তারপরে তার বাহানার শেষ নেই। স্বজনপ্রীতি তারা আইন উপদেষ্টা, স্বজনপ্রীতি করে বিচার বিভাগ, স্বজনপ্রীতি তারা পুলিশ বাহিনী। আজও তারা আমাদের মূল্যায়ন করতেছে না, আমাদের সন্তানদের হত্যাকারীদের ধরতেছে না। লজ্জা লাগে তাদের এই পুলিশ বাহিনীতে ঢোকার মতো। আমি তো মনে করি এসব বাবা মা যারা আছেন, এই পুলিশ বাহিনী আইন উপদেষ্টাকে লেখা করে রাস্তায় থেকে বের করে দেওয়া উচিত। ওদের পোশাক পরে ঢোকার কোনো অধিকার নেই। তারা একটা সন্তানের হত্যাকারীদের ধরতে পারে না। তারা কিসের পুলিশ? তারা কিসের আইন বিভাগ চালায়? তারা কিসের আইন উপদেষ্টা? আমার লজ্জা লাগে এদের নামটা মুখে নিতে। আমি থুতু দেই এদের। ধন্যবাদ। আবার বৈষম্য তৈরি করতে চান? বৈষম্য তৈরি করতে চাইলে আপনারা মাঠে নামেন, আমরাও মাঠে নামবো। আমরা আর ঘরে বসে থাকতে পারবো না। আমাদের ছেলে মেয়েদের জান নিয়ে আপনারা।
কথা কইলে পারে এক ভিডিও করো, ভিডিও করো।